আদম তোমরা আটার পরে আছেন দেখেন কি অবস্থা আমরা তো বাসা ভাড়া থেকে পাশে আগুন দিয়ে লাভ আমরা পুড়ে যাচ্ছি আমাদের পেটগুলো পুড়ে ফেলতেছে আমরা তো ভাড়া থেকে রে ভাই আপনি কি অন্যায় করছি এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে এই পুড়ে যাবো বলে এই বিজনেসগুলো সব শেষ সামনে থাকেন কাউকে কোনো জিনিস নিতে দিতে না তোমরা আমাদেরকে হেল্প করো ভাই সবাই আসুন ভাই

আই টাকা হল বি দাস এনপারার মোড়র অবস্থা সরিতে মোড়র অবস্থা খুব খারাপ আমরা 100 জন ছাত্র নাই আমরা যদি করতে পারি আমরা কি 200 ছাত্র করতে পারি না আমরা বেশি বেসবম কাটতে পারবো না যারা যারা লাইভ দেখবেন বাটার বাটারমোর সরি চা টিমু যে পানীজি dela ka সবাই আর যাদের যাদের দোকান প্লিজ ভাই আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চা কেন দরকার দোকানে এসে বসে করেন চোখের সামনে जात নিয়ে চলে যাচ্ছে তো দোকানের সামনে এসে বসেন সবাই আসি